আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমরা আল্লাহের অন্যতম বড় নিয়ামত মা বাবার দোয়ার গুরুত্ব ও এ সম্পর্কে আমাদের দায়িত্ব নিয়ে কথা বলবো। আমরা জানি মা বাবার দোয়া ছাড়া জীবনে কিছুই সম্ভব নয়। তাদের দোয়াই রয়েছে জান্নাতের চাবি। এক, মা বাবার দোয়া কেন এত গুরুত্বপূর্ণ? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম সাদাকা হল পুত্রে তার পিতামাতার জন্য দোয়া করা। তিরমি। মা বা আমাদের জন্ম দিয়েছেন, বড় করেছেন, আমাদের জন্য আত্মত্যাগ করেছেন। তাদের দোয়া হলে এমন এক আমল যা কোনো টাকা পয়সা দিয়ে কেনা যায় না। যারা মা বাবার দোয়া পেয়েছেন, আল্লাহ তাদের জীবনে বরকত দেন, সাফল্য দেন, বিপদ থেকে রক্ষা করেন। দুই, দোয়া কি শুধুই জেনে শুনে উচ্চারণ করা? না ভাই, দোয়া হল হৃদয় থেকে আসা আর্তনাদ। যখন আপনি সত্যিই আপনার মা বাবার জন্য দোয়া করবেন, তখন আল্লাহ তা কবুল করবেন। কিছু গুরুত্বপূর্ণ দোয়া যা আপনি মা বাবার জন্য করতে পারেন। রব্বেগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, মানে হে আমার পালনকর্তা, আমাকে এবং আমার পিতামাতাকে ক্ষমা করো। তিন, মা বাবার জন্য বিশেষ কিছু দোয়ায়ে আল্লাহ তায়ালা আমাদের পিতামাতাকে যেন জান্নাতে উচ্চ স্থান দেন। রব্বানা আগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাকে এবং আমার পিতামাতাকে ক্ষমা করো এবং তাদের প্রতি দয়া করো, যেমন তারা আমাকে ছোটবেলায় লালন পালন করেছে। দুই, তারা যেন দুনিয়া ও আখেরাতে নিরাপদ থাকেন। আল্লাহুম্মা এজালহুমা মিন ইবাদিকা সালেহিন। আল্লাহুম্মা এজালহুমা মিন ইবাদিকা সালেহিন, মানে হে আল্লাহ, তাদের তোমার সৎ বান্দাদের মধ্যে রাখো। চার, মা বাবার সাথে ভালো আচরণের গুরুত্ব। মা বাবার দোয়া পেতে হলে তাদের প্রতি ভালো ব্যবহার করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত মার পায়ের তলায়। এ কথা অর্থ হল, মার প্রতি সৎকর্ম করতে আমরা সর্বদা প্রস্তুত থাকব। পাঁচ, যাদের মা বাবা জীবিত নেই তারা কি করবেন? যাদের মা বাবা আর জীবিত নেই তারা দোয়া করতে পারেন তাদের জন্য। ভালো কাজ করতে পারেন, যেমন কুরআন পাঠ, দরুদ, দান ইত্যাদি তাদের নাম করে। এতে তাদের আত্মা শান্তি পায়। ছয়, একটি ছোট গল্প। একজন ছেলে তার জীবনে কঠিন সময় পার করছিল। একদিন সে তার মা বাবার দোয়া চাইল। মা বাবা নিরন্তর আল্লাহর কাছে দোয়া করছিলেন তার জন্য।
অবশেষে আল্লাহ তার জীবনে সুদৃঢ় পরিবর্তন আনলেন। এই গল্প থেকে বোঝা যায়, মা-বাবার দোয়া জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। সাত। শেষ কথা, ভাই ও বোনেরা, মা বাবার প্রতি ভালো ব্যবহার করুন, তাদের দোয়া চিরদিন রক্ষা করুন। মা বাবার জন্য প্রতিদিন অন্তত একবার এই দোয়াগুলো পড়ুন। আল্লাহ আপনার সকল প্রিয়জনকে জান্নাতে উচ্চ স্থান দান করুন। আমিন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।